ব্যান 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 হবে, এই awami league ব্যান হবে, ব্যান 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 হবে, এই awami league ব্যান হবে। এই ওয়ান টু থ্রি ফোর।
আপনারা জেনে থাকবেন, চব্বিশের গণ অভ্যুত্থানে গণহত্যা চালানো এই সংগঠন ফ্যাসিস্ট, সতেরো বছর ধরে ফ্যাসিবাদী কায়েম করা এই সংগঠন আবারও তারা রাজনীতিতে ফিরে আসতে চায়। আমরা দেখেছি পঁচাত্তর সালে যখন মুজিববাদের পতন হয়, এই ফ্যাসিস্ট সরকার যখন পতন হয়েছিল, আবারও তারা এই বাংলায় রাজনীতি করে ফ্যাসিবাদ কায়েম করার চেষ্টা করেছে। অর্থাৎ এই awami league এই স্বাধীন বাংলায় যতবার ফিরে আসে ততবার ফ্যাসিবাদের নতুন অধ্যায় রচিত হয়। আমরা কি এই জুলাই গণ অভ্যুত্থানের শহীদের রক্তের উপর দাঁড়িয়ে আবার ফ্যাসিবাদ রচনা হতে দিব? আমরা কি আবার ফ্যাসিবাদকে সহ্য করতে পারবো? আমাদের এই শহীদ ভাইদের রক্তের উপর এই বেইমানি আমরা করতে পারবো না। অতএব যারা যে সকল আমরা যে সকল আইন শৃঙ্খলা বাহিনীর যারা মাথা, তারা যারা এই awami league ফ্যাসিবাদ পুনরায় পুনর্বাসন করতে চায়, তাদেরকে আমাদের এই বিপ্লবী কণ্ঠে জানিয়ে দিতে চাই, এই বাংলায় গণহত্যাকারীর দল পুনরায় পুনর্বাসন হতে পারবে না। এই বাংলায় খুনি লীগ তথা হাসিনার সেই আওয়ামী লীগের, মুজিববাদের সেই আওয়ামী লীগের কোন রকম স্থান নেই। চব্বিশের গণ অভ্যুত্থানে দুই হাজারের উপর শহীদের ম্যান্ডেটে এই অন্তর্বর্তীকালীন সরকার গঠিত। আপনারা কাদের ম্যান্ডেট নিয়ে এই সরকারে বসেছেন? যদি জনতার ম্যান্ডেট নিয়ে সরকার বসে থাকেন, জনতার পক্ষে থাকুন। গণহত্যাকারী দল আওয়ামী লীগের পুনর্বাসনে আপনারা কোনো রকম সহযোগিতা করবেন না। এই গণহত্যাকারী আওয়ামী লীগের পুনর্বাসন করতে যারা বিন্দুমাত্র সহযোগিতা করতে যাবে, আপনারা মনে রাখবেন চব্বিশের এই ছাত্র জনতা ঘুমিয়ে নেই। চব্বিশের ছাত্র জনতা সদতৎপর রয়েছে। অর্থাৎ awami league এই ফ্যাসিবাদ আওয়ামী লীগের পুনর্জাগরণ বা পুনর্বাসন যদি কেউ ঘটাতে চায়, এই বিপ্লবী ছাত্র জনতা তার শক্ত হাতে জবাব দিতে প্রস্তুত। অর্থাৎ awami league নিষিদ্ধের দাবিতে আমরা আপোষহীন। আমাদের এক দফা এক দাবি, Awami League not come back.
Jamuna থেকে ফিরিয়ে আনার ষড়যন্ত্র করা হয়, এই রাজপথ আবার আবার উত্তোলিত হবে। এই উত্তোলনে ওই আবার যমুনা কেঁপে উঠবে, ওই ক্যান্টনমেন্ট আবার কেঁপে উঠবে। ওই ক্যান্টনমেন্ট এবং যমুনা যারা বসে নির্লক্ষ্য আসছেন যে sheikh hasina কে ফিরিয়ে আনবেন, তারা কিন্তু ওইখানে বসে থাকতে পারবেন না। সংগ্রামী ছাত্র বন্ধুগণ, আমাদের এই বাংলাদেশের মানুষ, ছাত্র এবং জনতা যে ফ্যাসিবাদকে বিদায় দিয়েছে, সেই ফ্যাসিবাদকে আমরা আর কখনো ফিরিয়ে আনতে চাই না, আমরা কখনো আর এই বাংলাদেশে দেখতে চাই না।
এবং আমাদের যেই বর্তমান বাংলাদেশে সাধারণ মানুষ সাধারণ মানুষ এবং সকল ছাত্র সংগঠন একে কাঁধে কাঁধ মিলিয়ে এই ফ্যাসিবাদকে যখন বিদায় করেছে, আবার সেই ফ্যাসিবাদের বিরুদ্ধে আমরা আপোষহীন এবং এই বাংলাদেশে কখনো আর সেই ফ্যাসিবাদকে ফিরিয়ে আনবো না। এজন্য আমরা সবাই সদা সদা জাগ্রত থেকে এই ফ্যাসিবাদকে বিরুদ্ধে ফ্যাসিবাদের বিরুদ্ধে আমরা তীব্র আন্দোলন করে এই ফ্যাসিবাদকে বাংলাদেশের মাটিতে সমূলে উৎপাটন করে সারা জীবনের জন্য এই বিদায় বিদায় জানাবো। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ।
বেরোতে না বেরোতে ছাত্র অধিকার ছাত্রলীগকে নিষিদ্ধ করে ছেড়েছিল ছাত্র অধিকার পরিষদ। আমরা আরো বলতে চাই, এই চব্বিশের অভ্যুত্থানের আট মাস পেরিয়ে গিয়েছে, কিন্তু এখনো শহীদ পরিবারের আহাজারি কেউ শুনতে চায় না। ওই শহীদ পরিবারের পুনর্বাসনের কথা এখনো কেউ বলতে চায় না। আবার আপনারা দেখবেন যারা আহত হয়েছে তাদেরকে উন্নত চিকিৎসা দেওয়া হচ্ছে না, তারা দুই দিন অন্তর অন্তর যমুনা ঘেরাও কর্মসূচি পালন করে চলেছে। সুতরাং আমরা বলতে চাই, যে ফ্যাসিস্ট awami league এতগুলো মানুষের জীবন নিয়েছে, এই দেশটাকে রসাতলে দিয়েছিল, সেই ফ্যাসিস্ট আওয়ামী লীগকে এখনো কেন নিষিদ্ধ করা হচ্ছে না? বাংলার ছাত্র সমাজ সেটা জানতে চায়। আপনারা যদি না পারেন, আপনারা আমাদেরকে বলেন, প্রয়োজনে এই বাংলায় আরো একবার চব্বিশের অভ্যুত্থান আমরা ঘটিয়ে ছাড়বো।